গত 26শে আগস্ট 2024 জন্মাষ্টমীর পূর্ণলগ্নে আগোরপারা সবাই সংঘ অনুষ্ঠিত করে তাদের কালী পূজার খুঁটি পূজা। তাদের এবারের ভাবনা নেশা মুক্তি।
শোনো শোনো সুধীজন, শোনো দিয়া মন, নেশার করাল গ্রাসে নিঃস্ব বহুজন।
দুর্গাপুজোর পরে কালী পুজোর কাজ একটাই চাপে, 6-7 দিন 8 দিন মাত্র টাইম পাবো। তো চিন্তা ভাবনা শুরু হয়েছে, চেষ্টা করবো ভালো কিছু করার, নতুন কিছু করার, নতুন আঙ্গিকে সাজানোর চেষ্টা করবো।
প্রথমত একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই মানে কি অর্গানাইজেশন, এখানে সেক্রেটারি, প্রেসিডেন্ট এগুলো শুধু থাকার জন্য থাকা। আমরা সবাই প্রত্যেকে মেম্বার, আমরা প্রত্যেকে হোলহার্টেডলি সব কিছু করে চেষ্টা করার, এই একটা পুজো করার চেষ্টা করি আমরা। সুতরাং এখানে সেক্রেটারি, প্রেসিডেন্ট বলে আলাদা করে এই ক্ষেত্রে নামাঙ্কিতর কোনো প্রয়োজন নেই। সফলতা গত বছর আমরা যখন মিশর করেছিলাম, তো তাতে আমরা যথেষ্ট পরিমাণ সফল হই। দ্বিতীয়ত যেটা আসার কথা সেটা হচ্ছে পার্থ মাইতির মতো শিল্পী আমাদের সঙ্গে থাকা। এবছর আপনারা দেখেছেন যে স্বনামখ্যাত চলচ্চিত্র শিল্পী সুপ্রিয়বাবু, মানে সুপ্রিয় দত্ত আমাদের ভাবনায় এবং ডক্টর মৈনাক মুখোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব আমাদের সাথে এবার ভাবনায়। তো যেখানে এই ধরনের মানুষরা এই ভাবনায় আমাদেরকে অনুপ্রাণিত করছেন এবং পার্থ মাইতির মতো শিল্পী যেখানে সেটা রূপায়ণে রয়েছে, সুতরাং এটা নিয়ে আমাদের অচেনা পথ বলে কিছু মনে হচ্ছে না। শুধু এটুকুই বলবো যে গত বছর আমরা প্রচুর পুরস্কারে পুরস্কৃত হয়েছিলাম, আমরা আপনাদের প্রচুরভাবে হেল্প পেয়েছিলাম এবং সেই হেল্প আগামী দিনেও আমরা আশা করব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে আমাদের কাছে মানুষের যে প্রত্যাশা সেটাই আমাদের কাছে মূল অনুপ্রেরণা। সেই কারণে আমরা ফিরিয়ে দিতে চাই মানুষের জন্য এরম কিছু যেটা মানুষের জন্য কাজে লাগে।
সাজাও।
মাঝখানে কেন ঢুকছো?